মনে রাখবেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। সুতরাং সাবধান হয়ে যান, সংযত কথাবার্তা বলুন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে শক্তি ফিরিয়ে আনুন। গত বছর আজকের এই দিনে গ্রেফতার হয়েছিলাম, ঠিক এক বছর পরে আজকের এই দিনে আজকের এই দিনে মুক্ত বাতাসে এসে বক্তব্য দিচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজকের এই মুক্ত বাতাস, আজকের এই গণতন্ত্র, আজকের এই পরিবেশ যারা আমাদেরকে উপহার দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা গত দেড় দশক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে রাজপথে আন্দোলনের মাধ্যমে নিজের জীবন বিসর্জন দিয়ে আজকের বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। গত এক বছর আগে বাংলাদেশের সর্বস্তরের মানুষ আন্দোলন করেছিল, আমাদের সন্তানরাও আন্দোলনে ছিল। খারাপ লাগে সেই বাচ্চাগুলো এক বছরের ভিতরে এসে আজকে তাদেরকে আটকারের মাধ্যমে তাদের বাড়িতে ফিরে যেতে হয়। মনে রাখবেন, আন্দোলন করেছে সর্বস্তরের মানুষ, সেই আন্দোলনের মাস্টার মাইন্ড দীর্ঘ দেড় দশক বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সুতরাং মনে রাখবেন, এটি কোনো ছেলে খেলা নয়। মনে রাখবেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। সুতরাং সাবধান হয়ে যান, সংযত কথাবার্তা বলুন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে শক্তি ফিরিয়ে আনুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।